হ্যালো ভিউয়ার্স, আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আগের ভিডিওতে আমরা তিনটে অরাবীন্দ্রিক তাল নিয়ে আলোচনা করেছি, সেটা হচ্ছে এক দাদরা তাল, দুই কাহারবা তাল এবং তিন তেওড়া তাল। 6 মাত্রার তাল, 7 মাত্রার তাল এবং 8 মাত্রার তাল। 9 মাত্রার তাল তো নবতাল, যেটা রাবীন্দ্রিক তাল, কিন্তু আজকে আমরা দেখব 10 মাত্রার তাল, ঝাঁপ তাল। ঝাঁপ তাল সম্পর্কে প্রথমে আমরা আলোচনা করব। ঝাঁপ তাল হচ্ছে 10 মাত্রার তাল। প্রথমে আমি ঠেকাটা এখানে লিখে নেব, আগে বলে দিচ্ছি মুখে। এর ঠেকাটা হচ্ছে ধি না ধি ধি না তি না ধি ধি না, ঠিক আছে? এর ঠেকাটা আমি লিখছি এখানে, ধি না ধি ধি না তি না ধি ধি না, ঠিক আছে? এটা হচ্ছে এর ঠেকা। দেখো এখানে কটা বিভাগ আছে আমরা দেখতে পাচ্ছি, একটা, দুটো, তিনটে, চারটে। প্রথমে মাত্রা লিখছি, মাত্রা সংখ্যা 10, 1 2 3 4 5 6 7 8 9 10 হলো। এরপরে যাচ্ছে বিভাগ। বিভাগ হচ্ছে আমাদের চারটে, ধীনা ধিধিনা তিনা ধিধিনা। বিভাগ হচ্ছে চারটে। প্রথম বিভাগে দুটো, তারপর বিভাগে তিনটে, তারপর বিভাগে দুটো, তারপর বিভাগে তিনটে, যোগ করলে দেখো 8 হচ্ছে, 3 3 6 7 8 9 10, 10 হচ্ছে, সরি। বিভাগ হয়ে গেল। এবার তালি খালিতে যাচ্ছি। তালি হচ্ছে, তালি বলে দিচ্ছি হাতে দেখ, আগে আমি কাউন্টে করে দেখাচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 ধি। ঠেকার সাথে ধি না ধি ধি না তি না ধি ধি না ধি। তো এর প্রথম মাত্রায় তালি, তৃতীয় মাত্রায় তালি, তিটা, তিটা কিন্তু এখানে খালি হচ্ছে, তিটা খালি, আবার এই 8 মাত্রায় তালি, মানে একে তিনে আটে তালি, 6 মাত্রায় খালি। চলো আর একবার, মানে তিনটে তালি, হ্যাঁ, একে তিনে আট মাত্রায় খালি একটা, 6 মাত্রায়।
ঠিক আছে? তো আমি আরেকবার রিপিট করে দিচ্ছি। ঝাঁপতাল 10 মাত্রা, ধি না ধি ধি না, তি না ধি ধি না ধি, মাত্রা 10, বিভাগ 4, 2 3 2 3 ছন্দ, তালি তিনটে, একে তিনে আটে তালি, আর খালি একটাই খালি, সেটা হচ্ছে 6 মাত্রা, 6 মাত্রা, ঠিক আছে? তো এই গেল ঝাঁপতাল। ঝাঁপতাল এটা কিন্তু অরাবীন্দ্রিক তাল, তাই এর খালি আছে। এরপরে যেটা যাচ্ছি সেটা হচ্ছে সুরফাঁকতাল, এটাও কিন্তু 10 মাত্রারই তাল। লিখছি নামটা সুরফাঁকতাল, এটাও একটা ব্যতিক্রমী তাল, কারণটায় আসছি। সুরফাঁকতালের আমাদের ঠেকা হচ্ছে ধা ঘেড়ে না গো ধি ঘেড়ে না গো গদ্দি ঘেড়ে না গো ধা। এবার লিখছি আমি, দেখো বুঝতে পারবে কি বললাম। ধা ঘেড়ে না গো ধি ঘেড়ে নাগ গদ্দি গলা ঘেড়ে নাগ, এখানে শেষ, লাস্টে ধাটা পড়ছে, ঠিক আছে? এর কটা আসছে দেখো, ধা ঘেড়ে নাগধি একটা, ঘেড়ে নাগ, ঘেড়ে নাগের এটা একটা হবে, ঘেড়ে নাগ গদ্দি ঘেড়ে নাগ, ঠিক আছে? ঘেড়ে নাগের পরে, ঘেড়ে নাগের পরে আরেকটা বিভাগ, মানে একটা দুটো তিনটে বিভাগ। মাত্রায় আসছি, মাত্রা হচ্ছে 10। দেখো 1 2 3 4 5 6 7 8, ঘেড়ে এটা 7 8টা এখানে হবে, গদ্দিটা এখানে আসছে যেহেতু 8 9 10। এটা দয় দয় না লিখে দ দ এখানে লিখবো, তারপরে দয় হস্যি লিখবো, তারপরে কিন্তু 10টা আসছে, ঠিক আছে? ধা ঘেড়ে নাগ ধি ঘেড়ে নাগ গদ্দি ঘেড়ে নাগ ধা। তো এটা গেল মাত্রা সংখ্যা 10। বিভাগ হচ্ছে 1 2 3টে, প্রথম বিভাগে 4টে, তারপর বিভাগে দুটো, তারপর বিভাগে 7 8 9 10 4টে, ঠিক আছে? এবার তালিতে আসছি, তালি খালিতে আসছি, তালি খালিতে আসছি। দেখো প্রথমে 1 2 করে দেখিয়ে দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10। ধা, ঠেকার সাথে ধা ঘেড়ে না গো ধি ঘেড়ে না গো গদ্দি ঘেড়ে না গো ধা, ঠিক আছে?
তো এর তালি হচ্ছে ধা ঘেড়ে নাগধি ঘেড়ে নাগ, আবার গদ্দি ঘেড়ে নাগ ধা, এটা হলো তালি। এর একটা দুটো তিনটে তালি, মানে 1 5 7 মাত্রায় তালি। কিন্তু এর তো কোনো খালি নেই, কিন্তু এটা তো অরাবীন্দ্রিক তাল, অরবীন্দ্রসৃষ্ট তাল, কিন্তু তাও এর খালি নেই। তাই এই তালটা হচ্ছে ব্যতিক্রমী তাল। আমরা জানি রবীন্দ্রসৃষ্ট তালের খালি হয় না, কিন্তু এটা তো অরাবীন্দ্রিক তাল, তাও এর খালি নেই। তেওড়া তালের মতো, তেওড়া তালটা যেমন একটা ব্যতিক্রমী তাল, আমাদের সুরফাক তালও কিন্তু একটা ব্যতিক্রমী তাল, ঠিক আছে? তো আরেকবার বলে দিচ্ছি, সুরফাঁকতাল ঠেকা ধা ঘেড়ে নাগধি ঘেড়ে নাগ গদ্দি ঘেড়ে নাগ ধা, হাতে দেখিয়ে দিয়েছি। মাত্রা 10, বিভাগ 3, 4 2 4 ছন্দ, তালি 3, 1 5 7 মাত্রায় তালি, খালি নেই কারণ সুরফাঁকতাল একটা ব্যতিক্রমী তাল। গেল এটা সুরফাঁকতাল গেল। তারপর যাচ্ছিলাম, আচ্ছা 10 মাত্রার তাল দুটো চলে গেল। এবার আমরা দেখবো 12 মাত্রার তাল একতাল। একতালকে বলা হচ্ছে 12 মাত্রার তাল। কেন? ঠেকাটা বলছি। ধিন ধিন ধাগে তেরে কেটে থুন না কত্তা ধাগে তেরে কেটে ধিন না ধিন। এটা হচ্ছে একতালের ঠেকা, লিখছি একটু বড় হবে। ধিন ধিন ধাগে তেরে কেটে, দুবার করে লিখবো, থুন না কত্তা ধাগে তেরে কেটে, তেরে কেটে, হ্যাঁ, ধিন না, লাস্টে ধিন, যেটা দিয়ে শুরু হচ্ছে, ধিন দিয়ে শুরু হচ্ছে, ধিন দিয়ে শেষ হবে, হ্যাঁ। দেখো এটা খুব সহজ একটা বিভাগ আমরা করছি, সবেতে এক একটা বিভাগে দুটো করে থাকছে। ধিন ধিন ধাগে তেরে কেটে থুন না কত্তা ধাগে তেরে কেটে ধিন না ধিন, ঠিক আছে। মাত্রা সংখ্যা হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, ঠিক আছে, মাত্রা 12। তারপর যাচ্ছি বিভাগ। বিভাগ হচ্ছে 1 2 3 4 5 6, বিভাগ হচ্ছে 6টা। অনেকে 6 যেহেতু আছে আর 12 যেহেতু আছে, অনেকে 3 3 3 3 করে দেয়, 4 4 4 করে দেয়, ওটা হবে না। যত বিভাগে যতগুলো, এক একটা বিভাগে কটা করে আছে সেটা দেখতে হবে। এক একটা বিভাগে দুটো করে আছে, প্রত্যেকটা বিভাগে দুটো, মানে সবার দুই হবে, 2 2 2 2 2 2, এইটাই হবে। শর্টকাট করতে গিয়ে জানানো ওটা আবার ভুল হয়ে যায়। তালি খালিতে আসছি।
তালি খালিতে আসছি আমরা, 1 2 করে প্রথমে দেখাচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 ধিন। ঠেকার সাথে ধিন ধিন ধাগে তেরে কেটে থুন না কত্তা ধাগে তেরে কেটে ধিন না ধিন। ঠিক আছে, এবার আমি দেখাচ্ছি এইখানে প্রথম মাত্রায় তালি, 5 মাত্রায় তালি, 9 মাত্রায় তালি, 11 মাত্রায় তালি, আর খালি যেটা হচ্ছে সেখানে আমি ডবল দেখাচ্ছি, এইটায় এইটায়, একে পাঁচে নয় এগারোয় তালি, 3 ও সাথে খালি। সরি, তালি হচ্ছে কটা? 1 2 3 4টে, 1 5 9 11 মাত্রায়, আর খালি দুটো, কত? 3 7 মাত্রায়। আরেকবার বলে দিই, একতাল ধিন ধিন ধাগে তেরে কেটে থুন্না কত্তা ধাগে তেরে কেটে ধিন না ধিন। বিভাগ হচ্ছে 12, সরি মাত্রা হচ্ছে 12, বিভাগ 6, 2 2 2 2 2 2 ছন্দ, তালি 4টে, একে পাঁচে নয় এগারো তালি, আর খালি দুটো 3 ও 7। তো এই গেল আমাদের একতাল। আচ্ছা, এবার আমরা আসছি 12 মাত্রা তাল হয়ে গেছে। এবার 13 14টা একটু স্কিপ করছি, এখন আমাদের এসব লাগবে না। তো আমাদের লাগবে হচ্ছে 16 মাত্রার তাল, ত্রিতাল, যেটা খুবই ইম্পর্টেন্ট। ত্রিতালটা খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য, কিন্তু বঙ্গীয় সঙ্গীত পরিষদে কিন্তু ত্রিতালটা বেশি নেই, কিন্তু ত্রিতালটা খুবই জরুরি, ঠিক আছে, 16 মাত্রার তাল হিসাবে। আচ্ছা, এর ঠেকাটা নিশ্চয়ই সবাই জানে, তাও বলে দিচ্ছি। দেখা যাচ্ছে ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা ধা, ঠিক আছে, চলো ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না না তিন না তে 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 ধিন ধিন ধা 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 শেষ। তো এর তো বোঝাই যাচ্ছে কটা বিভাগ, বিভাগটা পুরো পুরো পরপর সাজিয়ে দিয়েছি, প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ, তৃতীয় বিভাগ, চতুর্থ বিভাগ, ঠিক আছে। তো আমি মাত্রা লিখছি।
মাত্রা এমনি আর দেখাচ্ছি না, এমনি গুনে দিচ্ছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, ঠিক আছে? মাত্রা 16, বিভাগ তো দেখাই যাচ্ছে চারটে, 1 2 3 4, তাও দেখিয়ে দিই, 3 4, এক একটা বিভাগে চারটে করে মাত্রা আছে, মানে 4 4 4 4 ছন্দ। এবার তালি খালিতে ঢুকছি আমরা, তালি খালি হাতে দেখাচ্ছি, প্রথমে 1 2 করে দেখাচ্ছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। ধা, ঠেকার সাথে ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা, না তিন তিন না, পেটে ধিন ধিন ধা ধা, ঠিক আছে? এর এইটায় তালি, এইটায় তালি, এইটায় খালি খালি, নাটায় খালি, বাকিগুলো সব তালি। হ্যাঁ, মানে এটা 1 মাত্রা, এটা 5 মাত্রা, 9 মাত্রা, 13 মাত্রা, মানে তালি 1 5 13, তিনটে তালি, 1 5 13 মাত্রায় তালি, খালি কটা? একটাই, 9 মাত্রায়। ওকে, ওভারঅল বলে দিচ্ছি আর একবার, ত্রিতাল ঠেকা ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন না তেটে দিন দিন ধা, মাত্রা 16, বিভাগ চারটে, 4 4 4 4 ছন্দ, তালি তিনটে, একে একে পাঁচে 13, হ্যাঁ? একে পাঁচে 13 তালি, আর খালি একটাই 9 মাত্রায়। তো এটা গেল আমাদের ত্রিতাল।
লাস্ট যে আমাদের হচ্ছে নবপঞ্চতাল, এটা হচ্ছে 18 মাত্রা। নাম কি? নব
পঞ্চ। এক মিনিট, এটা তো রবীন্দ্র সৃষ্ট তাল, তো আমরা করে ফেলেছি, ভেরি নাইস। ঠিক আছে, আমি আর যাচ্ছি না। তাহলে কি কি করলাম আজকে? প্রথমে ঝাঁপতাল 10 মাত্রা, সুরফাঁকতাল 10 মাত্রা, একতাল 12 মাত্রা, ত্রিতাল 16 মাত্রা। ঠিক আছে, এই চারটে তাল আমরা দেখালাম। নবপঞ্চতাল আমি করতে যাচ্ছিলাম 8 মাত্রা, কিন্তু এটা রবীন্দ্র সৃষ্ট তাল, সেটা হয়ে গেছে আমাদের আগের ভিডিওতে। তো চারটে তাল আমরা পড়লাম আজকে। আজকে রাবীন্দ্রিক পর্যায়গুলো কি কি সেটা একটু দেখে নিচ্ছি আমরা, ঠিক আছে? রবীন্দ্রনাথ ঠাকুরের যে গান রবীন্দ্রসঙ্গীতে রবীন্দ্রনাথ ঠাকুর যে পর্যায়গুলোতে ভাগ করেছিলেন সেটা হচ্ছে রাবীন্দ্রিক পর্যায়। রাবীন্দ্রিক পর্যায় 6 প্রকারের। কি কি পরপর লিখে দিচ্ছি আমি। এক হচ্ছে প্রকৃতি পর্যায়, দুই হচ্ছে বিচিত্র পর্যায়, তিন হচ্ছে পূজা পর্যায়, চার হচ্ছে প্রেম পর্যায়, পাঁচ হচ্ছে স্বদেশ পর্যায়, ছয় হচ্ছে আনুষ্ঠানিক পর্যায়। ঠিক আছে, প্রকৃতি, বিচিত্র, পূজা, প্রেম, স্বদেশ, আনুষ্ঠানিক। এবার এর পর্যায়েরও কিছু উপপর্যায় আছে, যেমন প্রকৃতি পর্যায়ে 7টা উপপর্যায়, সেটা আমি এখন এই ভিডিওতে বলছি না, পরের ভিডিওতেই বলবো। তারপর পূজা পর্যায়ের সব থেকে বেশি 19টা উপপর্যায়, প্রেম পর্যায়ের 3টি উপপর্যায়। ঠিক আছে, এই হলো, সরি একটা ভুল লিখেছি, এটা 3টে হবে না, দুটো হবে। প্রকৃতি পর্যায়ের 7টা উপপর্যায়, বিচিত্র পর্যায়ের কোনো উপপর্যায় নেই, পূজা পর্যায়ের 19টা উপপর্যায়, প্রেম পর্যায়ের দুটো উপপর্যায়, স্বদেশ পর্যায়, আনুষ্ঠানিক পর্যায়, এদের কোনো উপপর্যায় নেই। তো ওভারঅল আজকের ভিডিওটা এইটুকুই থাকছে। ওইদিকে আমরা অরাবীন্দ্রিকতাল আলোচনা করলাম, এখানে রাবীন্দ্রিক পর্যায়ে আলোচনা করলাম। এবার আরো ডিটেলসে আরো ভিডিও আসছে, পরের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেল, আমাদের সবার channel Sagnik Academy of Dance অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। Thank you.